গাজায় ইসরায়েলি হামলায় প্রতিদিনই ধ্বংস হচ্ছে ঘরবাড়ি, শহীদ হচ্ছেন হাজারো নিরপরাধ মানুষ। ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ছে মানবতা, কাঁদছে জাতিসংঘ। আর এই রক্তাক্ত মুহূর্তেই ইসরায়েলের ভেতরে শুরু হয়েছে এক অদ্ভুত পরিবর্তন। ইসরায়েলের সামরিক গোয়েন্দা সংস্থা আমান এবার হাতে নিচ্ছে ইসলাম ও আরবি ভাষা শেখার পরিকল্পনা। হ্যাঁ, ঠিকই শুনছেন, ইসলাম ধর্ম, তার রীতিনীতি, এমনকি মাযহাব সম্পর্কেও জানবেন আমানের সদস্যরা। জেরুজালেম পোস্টের দাবি, ২০২৪ সালের শেষ নাগাদ আমানের শতভাগ গোয়েন্দাকে ইসলামের উপর প্রশিক্ষণ দেওয়া হবে, আর অন্তত ৫০% সদস্যকে শেখানো হবে আরবি ভাষা। তাও আবার শুধু আধুনিক মান্য আরবি নয়, ইয়েমেনি ও ইরাকি উপভাষাও। এরই মধ্যে আবার চালু করা হচ্ছে টেলেম নামের পুরনো শিক্ষা প্রকল্প। স্কুল পর্যায়ে আরবি ও মধ্যপ্রাচ্য নিয়ে যে প্রোগ্রাম বন্ধ হয়েছিল বাজেট সংকটে, এবার সেই প্ল্যাটফর্ম ব্যবহার করে গোয়েন্দা, সেনা ও শিক্ষার্থীদের দেওয়া হবে আরবি ভাষা ও ইসলামের গভীর প্রশিক্ষণ। বিশ্লেষকদের মতে, এটি কেবল ভাষা শিক্ষা নয়, বরং এক মনস্তাত্ত্বিক যুদ্ধের প্রস্তুতি। ইসলাম সম্পর্কে গভীর জ্ঞান থাকলে ফিলিস্তিন, হিজবুল্লাহ বা হুতি গোষ্ঠীর কর্মকৌশল সহজে বোঝা সম্ভব, এটাই ইসরায়েলের ধারণা। এভাবে তারা হয়তো মাটিতে নামার আগেই শত্রুকে বুঝে নিতে চায়, মন জয় করতে চায়। কিন্তু প্রশ্ন রয়ে যায়, এই উদ্যোগ কি কেবল আত্মরক্ষার জন্য, নাকি শুরু হলো নতুন ধরনের দখলদারির এক মনস্তাত্ত্বিক অধ্যায়? যুদ্ধের ভাষা হয়তো বন্দুক, কিন্তু এবার শুরু হয়েছে ভাষার যুদ্ধ, ধর্মের ভিতরে ঢুকে শত্রুর মন জয় করার খেলা।